নমস্কার বন্ধুরা, BAAM'S Kitchen আজকে বানাচ্ছি পার্শে মাছ কচু দিয়ে, মানকচু দিয়ে। তো এই পার্শে মাছগুলো খুবই টাটকা, বাজার থেকে এনে ভালো করে ধুয়ে মানে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর কচুটাকেও কিন্তু পিস পিস করে কেটে নেওয়া হয়েছে। মানে একটা গোটা মান কচুর থেকে কিছুটা পরিমাণ নিয়ে ভালো করে কেটে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। এখন মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নেওয়া হচ্ছে ভেজে নেওয়ার জন্যে। অল্প পরিমাণে কিন্তু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া হলো। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, আর কড়াইতে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো সর্ষের তেল। আর এখন আগে থেকে লবণ হলুদ মাখানো মাছগুলো একটা একটা করে দিয়ে দেওয়া হলো। অনেকগুলো মাছ একসাথে ভাজতে গেলে কিন্তু ভেঙে যাবে। পার্শে মাছ একটু নরম প্রকৃতির হয়, এবার বেশি মাছ একসাথে ভাজলে কি হয় যে ভেঙে যাওয়ার একটা চান্স থাকে, সেজন্য অল্প অল্প করে দিয়ে আর কি ভেজে নিচ্ছি। প্রথমে চারটে মাছই ভেজে নিলাম, এপিট ওপিট করে নিয়ে কিন্তু তুলে নিলাম। খুব কড়া করে ভাজলে কিন্তু পার্শে মাছের টেস্ট চলে যায়। এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে করে আমি সমস্ত মাছ কিন্তু ভেজে নিয়েছি। এখন ওই মাছ ভাজার তেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো কচুগুলো এখন নিয়ে নিলাম, নিয়ে ওই মাছ ভাজার তেলেই আর কি দিতে হবে। তো তার আগে দিয়ে দিলাম একটুখানি গোটা জিরে ফোড়ন। মানে কচুগুলোকে ওই তেলে ভেজে নিতে হবে। তো ফোড়ন দেওয়ার পরে কচুগুলো অ্যাড করে দিলাম। এখন কিন্তু কিছুটা সময় ধরে কচুগুলোকে ভেজে নেব। দেখুন কেমন লাল লাল হয়ে গেছে কচুগুলো, কিন্তু ভাজা হয়ে গেছে মোটামুটি। এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম কিছুটা পরিমাণ আদা বাটা আর কতগুলো চেরা কাঁচা লঙ্কা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার কিন্তু ভালো করে মশলাগুলোর সাথে কচুটা ভেজে নিচ্ছি। বেশ খানিকক্ষণ আর কি ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে জল অ্যাড করে দেব। তো জল দিয়ে কচুটাকে কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে।
এর মধ্যে কিন্তু খুব বেশি মশলা অ্যাড হবে না, তো অল্প একটু ভাজা মশলা এর মধ্যে অ্যাড করব জলটা ফুটে ওঠার পরে। তো জল দেওয়ার পরে এখন কিন্তু ফুটে উঠেছে। প্রথমে আমি একটু হাই ফ্লেমে ফুটিয়ে নেব, মিনিট দশেক হাই ফ্লেমে কিন্তু ফোটাবো, তাতে করে কচুটা সেদ্ধ হয়ে যাবে। বেশ খানিকক্ষণ আর কি হাই ফ্লেমে ফুটে ফুটেছে। এবার এর মধ্যে আগে থেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা মশলা অ্যাড করছি। এই মশলার মধ্যে আছে জিরে, ধনে, কালো গোলমরিচ, শুকনো লঙ্কা আর তেজপাতা, মানে শুকনো কড়াইতে নেড়ে ভেজে গুঁড়ো করে রাখা ছিল, সেই মশলাটা অ্যাড করলাম। ওটা কিন্তু শুকনো কড়াইতে ভাজতে হবে, তেলে দিয়ে ভাজা মশলা নয় কিন্তু। আমার ঠাকুমাকে দেখতাম মানে কচুর রান্না করলে মাছ দিয়ে কখনো পেঁয়াজ রসুন দিতেন না। আমার ঠাকুমা আর নেই, কিন্তু মাও সেম প্রসেসেই কচুটা রান্না করে মাছ দিয়ে। এখন কিন্তু কচুটা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকটাই কমে এসেছে। এবার এর মধ্যে মাছগুলো অ্যাড করব। পার্শে মাছ আগেই বলেছি একটু নরম স্বভাব, মানে নরম প্রকৃতির হয়, সেজন্য একটু আগে দিলে, মানে কচু সেদ্ধ হওয়ার আগে আগে যদি দিয়ে দিতাম তাহলে মাছটা মানে কি ভেঙে ভেঙে যেত আর কি, যাতে না ভাঙে সেজন্যে একটু পরেই দিয়ে দিলাম। এবার মিনিট পাঁচেক ফুটিয়ে নিয়ে কিন্তু গ্যাসটা অফ করে দেবো। এবার মাছটা একটু মজে যাবে ঝোলের সাথে, তারপরে কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে। আমাদের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই কচু দিয়ে মাছ খেতে কিন্তু দারুণ লাগে, অল্প মশলায় হয়ে যায় কিন্তু প্রচণ্ড পরিমাণে সুস্বাদু হয় রান্না আর কি। তো ভাতের সাথে তো এই রান্নাটা জমে যাবে। তো আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে, আমি গ্যাসটা এখন অফ করে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ভাজা মশলার। আর এটা ভাত মানে গরম ভাত দিয়ে যা সুন্দর লাগবে। এই কচু দিয়ে কিন্তু অন্য আরও অনেক মাছ রান্না করা যায়। তো আমি আজকে পার্শে মাছটা করলাম, এই প্রসেসে অন্য মাছ দিয়েও কিন্তু আপনারা করতে পারবেন। তো আজকের রেসিপিটা এখানেই শেষ করছি, আবার অন্য রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা সকলকে, সবাই ভালো থাকবেন। আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন যে আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের।